আজকে আপনাদের সাথে একটি সবজির সাথে পরিচয় করে দিব, আর এটা হচ্ছে ফরাসবিচি। দেখতে অনেকটা কিন্তু বরবটির বিচির মতো, আর খেতে কিন্তু অনেকটাই শিমের বিচির মতো। এটা সিলেট অঞ্চলে বেশি পাওয়া যায়, এটা অন্য অঞ্চলে পাওয়া যায় কিনা আমি জানি না। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Shamima Akter. Shamima's cookbook থেকে নতুন আরও একটি রেসিপি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে তৈরি করে নিব মাছ দিয়ে ফরাসবিচি রান্না, আর আশা করছি আমার আজকের রেসিপিটি সবার কাছে অনেক ভালো লাগবে। আর এটা এই বিচিটা বিশেষ করে সিলেটেই পাওয়া যায়, অন্য অঞ্চলে পাওয়া যায় কিনা আমি জানি না, তবে যারা এর সাথে পরিচিত আছেন তারা তো অবশ্যই জানেন এটা খেতে কতটা সুস্বাদু। তো আজকে আমি এই ফরাসবিচি রান্না করব পাঙ্গাস মাছ দিয়ে, যে কোনো ধরনের বড় মাছ দিয়ে কিন্তু এই বিচিগুলো রান্না করে নেওয়া যায়। তো এর জন্য প্রথমে আমরা মাছটাকে ভাজি করে নিব। তো আমি এখানে একটি কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম, আর এখানে আগে থেকে কয়েক টুকরো পাঙ্গাস মাছ আমি এটাকে হলুদ লবণ দিয়ে এবং মরিচ দিয়ে এটাকে মেখে নিয়েছিলাম। এখন আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, এটাকে একটু ফ্রাই করে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি মাছগুলো দিয়ে দিলাম, আর এক পাশটা ভেজে নেওয়ার পর এখন আমি অপর পাশটা উল্টিয়ে নিচ্ছি। মানে এভাবে করে আমি একটু ভালো মতো এই মাছগুলোকে ভেজে নিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো ধরনের মাছ দিয়ে রান্না করতে পারেন, তবে কিন্তু এই মাছ এই বিচির ক্ষেত্রে কিন্তু তাজা যে কোনো মাছ দিয়ে রান্না করলে বেশি খেতে ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন আমি কথা বলতে বলতে আমার মাছগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। সেই একই তেলে এখন আমি আরও এক টেবিল স্পুনের মানে এক টেবিল স্পুনের মতো তেল দিয়ে নিলাম, আর পরিমাণ মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন একটু সফট হয়ে আসবে তখন আমি এখানে আদা, রসুন, ধনিয়া এবং জিরা একসাথে পেস্ট করে নিয়েছিলাম, সেখান থেকে আমি দুই টেবিল চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এটাকে ভালো মতো একটু ভেজে নেব যেন এর র ফ্লেভারটা পুরোপুরি চলে যায়, মানে আদা রসুনের একটা র ফ্লেভার থাকে সেটা পুরোপুরি যেন চলে যায়। এখন আমি সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিলাম। দিয়ে এখন আমি গুঁড়া মশলা এখানে দিয়ে দিচ্ছি। ওয়ান স্পুনের মতো দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়া, ওয়ান স্পুন হলুদ গুঁড়া, আর আমি ওয়ান স্পুন দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। স্বাদ মতো লবণটা অ্যাড করে দিলাম। দিয়ে এখন ভালো মতো এটাকে আমি কষিয়ে নিচ্ছি। তো মশলাটা যখন ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে যাবে তখন আমি এখানে অ্যাড করে দিব ফরাসবিচি। এখানে আমি অনেকগুলো ফরাসবিচি নিয়েছিলাম, আর এটাকে আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখার জন্য আগে থেকে সামান্য পরিমাণ হলুদ দিয়ে জাস্ট একটা বলক তুলে নিয়ে এটাকে আমি একটা স্ট্রেনারে ছেঁকে নিয়েছি। আমি এখানে কিছু বিচি নিয়েছি আর বাকিগুলো আমি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিয়েছি। তো ফরাসবিচিটা দেওয়ার পর ভালো মতো এটাকে আমি মশলার সাথে কষিয়ে নিয়ে নিব।
আর যত বেশি এটাকে ভালো মতো কষিয়ে নেবেন ততটাই কিন্তু এই তরকারিটা অনেক সুস্বাদু হবে। তো ভালো মতো কষিয়ে নিয়েছি। এখন আমি পরিমাণ মতো ঝোলটা দিয়ে দিলাম, যে যতটুকু ঝোল খেতে পছন্দ করেন সেই অনুপাতে দিয়ে দিবেন। তারপর আমি একটু নেড়ে চেড়ে নিয়ে এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। বিচিটা সিদ্ধ হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। তো আমি পাঁচ মিনিট পর ফিরে আসলাম। এখন আমি এটাকে একটু নেড়ে চেড়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন কিন্তু বিচিটা এখনও সিদ্ধ হয়নি, এটা আরও সময় লাগবে। তো আমি আবারও ঢেকে দিলাম। আরও দশ মিনিট পর ফিরে আসলাম। এখন কিন্তু বিচিটা অনেকটাই সিদ্ধ হয়ে গিয়েছে। আর আমি এখানে কয়েক মানে ছোট দুই দুটা টমেটো আমি টুকরো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এখন আমি ভেজে রাখা সেই মাছের টুকরোগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে আবার এটাকে আমি ঢাকনা দিয়ে আরও পাঁচ মিনিট জন্য ঢেকে রেখে দিব। পাঁচ মিনিট পর ফিরে আসলাম। এখন ঢাকনাটাকে তুলে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব, একটু উল্টিয়ে পাল্টিয়ে নিব। দেখতে পাচ্ছেন বিচিটা কিন্তু একদম সিদ্ধ হয়ে গিয়েছে। সবশেষে আমি কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে আরও দুই মিনিটের মতো চুলায় রেখে এটাকে আমি নামিয়ে সার্ভ করে নিয়ে নিব। এই রান্নাটা আমি নামিয়ে সার্ভ করে নিয়েছি। আর এটা গরম গরম ভাতের সাথে যে কতটা লোভনীয় লাগে, যারা এটা খেয়েছেন তারা তো এর স্বাদ কখনোই ভুলতে পারবেন না। আমার আজকের এই ফরাসবিচির রান্নাটা কেমন হলো, কে কোথায় থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। আর সিলেটবাসীর কাছে আগেই ক্ষমা করে নিচ্ছি, যদি আমার ভুল ত্রুটি থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি আমার মতো করে রান্না করেছি, আমার চেয়ে হয়তো আপনারা আরও বেশি ভালো করে রান্না করে থাকবেন, অবশ্যই আমি এটা জানি। আশা করছি আমার আজকের এই রান্নার রেসিপিটি, মানে ফরাসবিচি রান্নার রেসিপিটি সবার কাছে অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।